ভালো করে মনে রাখো, আমাদের পাশেও একটা ইসরায়েল আছে, ওই ইসরায়েলের নাম হলো ভারত। অপেক্ষা করো, বেশি দিন নেই, তোমার গলার মধ্যে, তোমার বাপ মায়ের বুকেও ছুরি পড়বে, তোমার সন্তানের বুকেও ছুরি পড়বে, যদি তুমি এইভাবে তোমার অবস্থান চালায়া যাও। দেখো আজকে ভারতের মুসলমান, কাশ্মীরের মুসলমান প্রকাশ্যে নামাজ পড়তে পারে না, কাশ্মীরের মুসলমান প্রকাশ্যে ঈদের নামাজ পড়তে পারে না। মুসলমান নামাজ পড়তে যায়, জুমার নামাজ রাস্তার থেকে পুলিশে লাথি মেরে মেরে উঠায় দেয়। ইউরোপ আমেরিকার দিকে তাকায় দেখো, সমস্ত স্কুল কলেজের ছাত্ররা বের হয়ে গেছে, তারা সেখানে তারা সেখানে এই জাহেলদের জালেমদের হত্যার প্রতিবাদে সেই জায়গায় আজকে সেখানে তাদেরকেও বহিষ্কার করা হচ্ছে, তাদেরকেও কঠিনভাবে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। এ থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ না করি, তাহলে অচিরেই আমাদের পাশে যে আমাদের ইসরায়েল আছে, এরা আমাদের গলা টিপে ধরবে। সেদিন আফসোস করলেও আর এই আফসোস মিটাবার কেউ থাকবে না, এই পিপাসা মিটাবার জন্য কেউ পানি নিয়ে আসতে পারবে না। আমার মাঝে মাঝে খুব কষ্ট হয় একটা কথা শুনে। আমাদের দেশে একবার এই উনিশশো চুরানব্বইতে এদেশে সফর করছিলেন মাওলানা তারিক জামিল সাহেব হাফিজাহুল্লাহ। উনি এদেশ সফর করে যাওয়ার পরে, বাংলাদেশ সফর করে যাওয়ার পরে উনি ওনার এই সফরের কারগুজারি উনি একটা রিপোর্ট পেশ করছেন। সেই রিপোর্টের মধ্যে বাংলাদেশের মানুষের আপনার আতিথেয়তা, মেহমানদারিত্বতা অনেক কিছু তিনি প্রশংসা করছেন। লাস্টে উনি শেষ সময় একটু কথা আমাদেরকে ইঙ্গিত করে বলেছেন। উনি বিশ্ব বরেণ্য আলেম, স্কলার আলেম, পৃথিবীর শ্রেষ্ঠ আলেমদের একজন। তিনি বলেছেন, আমার মনে হয়েছে বাংলাদেশের মানুষ মুখ, জবান আর অন্তর তাদের এক না। আমার খুব কষ্ট হয়েছে উনি এত ভালো কথা আমাদের জন্য বললেন, আর মাঝখান দিয়ে বলে গেলেন এতটুকু কথা যে আমাদের, আমার মনে হয় বাংলাদেশের মানুষের অন্তর আর জবান মনে হয় এক না। এই যে কথাটা বড় বেদনাদায়ক কথা, আমাদের হাজারো প্রশংসা এই সামান্য একটা কথা দ্বারা মেলান হয়ে যায় কিনা, আমার একটা প্রশ্ন আসে। আপনাদের এই প্রশ্নটা আসে কিনা আমি জানি না, আসছে কিনা জানি না। কত বড় আশ্চর্য কথা যে আমার কাছে কেমন যেন মনে হয় এদের অন্তর আর জবান যেন কেমন এক না। আমি মনের বলবো, আমি অন্তর থেকে যে কথা বলবো, জবানের যেন আমার সেই অন্তরে যে কথাটা থাকে সেই কথাটাই যেন আমার জবান দিয়ে বের হয়। খুব ভালো করে মনে রাখা লাগবে, কাউকে পরোয়া করে কোনো লাভ নেই। আমাদের একমাত্র শুধুমাত্র যিনি মালিক তিনি হলেন কে? আল্লাহ। যা বলবো স্পষ্ট বলবো, যা করব স্পষ্ট করব, তবে মুরব্বীদের দিকে আদব রক্ষা করে করব। আমি এদিকে লক্ষ্য রাখবো যে আমি শুধু ফেসবুক চালাইতে পারি বলেই আমি কোনো বেটা হয়ে যাই নাই। এই ফেসবুকের মধ্যে বড় বড় ওলামায়ে কেরামদের বিভিন্ন বিষয় নিয়ে এমন ক্রিটিসাইজ করে যেটা নাকি আশ্চর্য লাগে যে বড় একজন আলেমও দুঃসাহস করে যে এই কথাটা তারা মুখে বলতে বা ফেসবুকে লিখতে। আপনি মনে করেন না এতটুকু লেখে লেখেই আপনি বড় কিছু হয়ে গেছেন। আপনি শুধু ইসলামের ঘরের মধ্যে একটু আগুন জ্বালাইতে পারছেন, এর চেয়ে আর বড় কিছু করতে পারেন নাই। সুতরাং আপনি বন্ধু, আপনি ইসলামের বন্ধুরা, আপনি ইসলামের বড় সবচেয়ে বড় চরম শত্রু। আল্লাহ আমাদেরকে আমার এই সংক্ষিপ্ত কথার থেকে কিছু মেসেজ আমি দিতে চেয়েছি, কিছু আমি ইশারা দিতে চেয়েছি। আমার বিশ্বাস যুব সমাজ আপনারা, ওলামায়ে কেরাম আপনারা, ছাত্র তোলাবা যারা আছো তোমরা সবাই তোমরা আমার এই মেসেজটা বুঝতে পারছো। কাদা ছোড়াছুড়ি বন্ধ করো। তাকায় দেখো ইরাক, তার তাকায় দেখো ইসরায়েলের দিকে, পঁয়ত্রিশ হাজার নারী পুরুষকে সেখানে শহীদ করা হলো, এর মধ্যে চোদ্দ হাজারই শিশুকে শহীদ করা হলো। মাকে ছেলের সামনে হত্যা করতেছে, মা একটা বাচ্চাকে নিয়ে যাইতেছে। কেন? একটাই কারণ, ওই ফিলিস্তিনের মারা তারা মুজাহিদ জন্ম দেয়, এজন্য ওই মাদেরকে হত্যা করতেছে। সারা বিশ্ব হলে খেলতেছে, আমাদের সাথে তামাশা করতেছে। ইউরোপ আমেরিকা তারা তলে তলে অস্ত্র দিতেছে, আবার ওদিক দিয়ে তাদের ঘৃণা নিপন করতেছে, তাদের অস্ত্র দিয়েই আমাদের মা বোনদের বুকের উপর অস্ত্র মারতেছে। আর আমরা আজকে এখানে ফেসবুক নিয়ে আলেম আমাদের কাদা ছোড়াছড়ি করে বিচ্ছিন্ন করার চেষ্টা করছি। খোদার কসম, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায়, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, রক্ষা পাবার কোনো উপায় নাই। আল্লাহর কারখানা, আল্লাহর বিচারালয় তো অনেক দূরে, আরে এই দেশেই পাবা। বিচারের জন্য অপেক্ষায় থাকো। বাংলাদেশও যারা আলেমদের না বুঝে শুনে, তুমি কি বুঝেছ? একজনের পক্ষ থেকে কথা শুনে তার কথার উপরেই তুমি ফেসবুকে একটা মন্তব্য লিখে দিলা, অথচ আল্লাহ রসুল কি বলছিলেন? কাফা বিল মারই কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। শোনা কথা বিশ্বাস করা, শোনা কথা আরেকজনের কাছে বর্ণনা করা, এর চেয়ে বড় মিথ্যাবাদী পৃথিবীতে দ্বিতীয় জন নাই। আল্লাহ রসুল এটা বলছেন। ফলে তুমি একজন থেকে শুনলা যে উনি আমাকে, উনি আপনাকে গালি দিছে, আর তুমিও আবার তার পিছনে গালি দেওয়া শুরু করলা যে যেহেতু তুমি চণ্ডীপতি সাহেবের ভক্ত এজন্য তোমার পীরকে গালি দিছে, তুমি কোনো তাহকিক না করে আবার উল্টা তার পীরকে গালি দিলা। এভাবেই যদি চলতে থাকে নিজেরা কাদা ছুরি ছুরি করে শেষ করে ফেলবে।